अगर
কবুতর আপনারাই তো ভালো দিলে আমরা পড়ছি পারতে।
রাজার রাজ্যে সবাই করতে হবে রাজার সুনাম, না হয় তোমার কল।
ভাই দেখেন, কবুতরের ভালো বাচ্চা ওষুধ দরকার নাই ভাই, ওদের প্রপার যত্ন দরকার। এক জোড়া কবুতর থেকে যখন একবার বাচ্চা করবেন, একবার বাচ্চা করার পরে অবশ্যই ওই কবুতরটাকে 2 মাস রেস্ট দিবেন। যখন ভাই দেখেন কবুতরের ভালো বাচ্চা হওয়ার জন্য কোনো
তো কবুতরটা হচ্ছে এমন এক প্রাণী, এমন একটা পাখি, তাকে দেখলেই মনটা ভালো হয়ে যায়, অনেক ভালো লাগে। দেখবেন বাংলাদেশের বিভিন্ন জেলায় অনেক যুবকরা বাসার ছাদে কবুতর পালে, আছে নাই? প্রিয় ভাইরা বলেন, আছে নাই? অনেক কবুতর, আমি অনেক ফ্রেন্ড সার্কেল দেখি কবুতর পালে। এখন হচ্ছে তো হচ্ছে এমন একটা প্রাণী, এমন একটা পাখি, যাকে দেখলেই মনটা ভালো হয়ে যায়, অনেক ভালো লাগে। দেখবেন বাংলাদেশের বিভিন্ন জেলায় অনেক যুবকরা বাসার ছাদে কবুতর পালে, আছে না নাই? প্রিয় ভাইরা বলেন না, আছে না নাই? অনেক কবুতর পালে। আমি অনেক ফ্রেন্ড সার্কেল দেখেছি কবুতর পালে। এখন কথা হচ্ছে তো কবুতরটা হচ্ছে।
কথাটা সত্যি কইছেন আপনি। একটা মাইয়া নেশা থেকে একটা কবুতরের নেশা ভালো। মেয়েরা ছাইরা যায় কিন্তু কবুতর ছাইরা যায় না। কবুতরটা ছাইরা দিলে কবুতর আইসা করবো, কিন্তু কবুতর ছাইরা যাব না ভাই। হ্যাঁ ভাই, কথাটা সত্যি কইছেন আপনি। একটা মাইয়া নেশা থেকে একটা কবুতরের নেশা অনেক ভালো। মেয়েরা ছাইরা যায় কিন্তু কবুতর ছাইরা যায় না। কবুতরটা ছাইরা দিলে কবুতর আইসা করবো, কিন্তু কবুতর ছাইরা যাব না ভাই। হ্যাঁ ভাই, কথাটা সত্যি কইছেন আপনি। একটা মাইয়া নেশা থেকে একটা কবুতরের নেশা অনেক ভালো। মেয়েরা ছাইরা যায় কিন্তু কবুতর ছাইরা যায় না। কবুতরটা ছাইরা দিলে কবুতর আইসা করবো, কিন্তু কবুতর ছাইরা যাব না ভাই।
শুধু আমি সঠিক।
গাঁজার নেশা যেমন তেমন, মদের নেশা কিছুই না। কবুতরের নেশা এমন নেশা, ঢুকলে পরে ছাড়তে পারবেন না। গাঁজার নেশা যেমন তেমন, মদের নেশা কিছুই না। কবুতরের নেশা এমন নেশা, ঢুকলে পরে ছাড়তে পারবেন না।
গাজার নেশা যেমন।
দেখুন এই সেই জানার বাজি দেয়া কবুতর, যা কিনা 2024।
বোম্বার খবর মতো। প্রিয় দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন লোটনের কি কি।
আজকে আমরা কথা বলবো কবুতর নিয়ে। প্রিয় ভাইরা, কবুতর হচ্ছে এমন একটা পাখি, এমন একটা সুন্দর পাখি যেটাকে মানুষ ন্যাচারালি অনেক বেশি পছন্দ করে। একজন মানুষ, যে মানুষটা খুবই খাইস্টা, খুবই খারাপ, কারোর সঙ্গে ভালো বিহেভ করে না, এই মানুষটাও এমন একটা ভাব কবুতর দেখলে করে যে কবুতর তার খুব পছন্দ। আমি গত কয়েকদিন আগে ওমরায় গিয়েছিলাম, তো আমি মদিনা যখন গিয়েছিলাম, মদিনাতে জাস্ট এন্ট্রান্সেই, মানে আপনি যখন এন্ট্রি নেবেন, প্রবেশ করবেন, তার আজকে আমরা কথা বলবো কবুতর নিয়ে।
আজকে আমার চিনে কয়জন? 5 থেকে 7 জন, তাও শিওর না। আর একটু ওয়েট করো, আমার চিনার মানুষ গুইনা শেষ করা পারবা না।
হ্যাঁ ভাই, স্যার।
এটা হলো রাজশাহী।
কবুতর পালন করে লাভবান হওয়ার জন্য প্রথমেই আপনাকে দামি কবুতর কেনা বন্ধ করতে হবে। ভালো কোয়ালিটির কবুতর বাজার ও খামার থেকে ন্যায্য মূল্যে সংগ্রহ করতে হবে। কবুতরকে ভালো মানের খাবার ও গ্রিড প্রদান করতে হবে। কবুতর পালন করে লাভবান হওয়ার
নতুন কালেকশন।
হ্যাঁ ভাই, কথাটা সত্যি কইছেন।
মুক্তাচরণ পদ্ধতিতে।
হ্যাঁ ভাই, স্যার।
সবার ভিডিও ভাইরাল হয়, শুধু আমার ভিডিও ভাইরাল। সবার ভিডিও ভাইরাল হয়, শুধু আমার ভিডিও ভাইরাল।